ভাবুন তো, একটা সিনেমার গল্প আগে কেমন ছিল? শুধু সাদা কাগজের উপর কালো অক্ষর। আর এখন এখন সেটা একটা আস্ত ভার্চুয়াল জগৎ। তো চলুন আজ জেনে নেওয়া যাক কিভাবে আজকের ডিজিটাল যুগে একটা সাধারণ চিত্রনাট্য এমন এক অসাধারণ সিমুলেশনে পরিণত হল।
তো প্রশ্নটা হচ্ছে, চিত্রনাট্য মানে কি শুধুই কিছু লেখা, ডায়লগ আর অ্যাকশনের বর্ণনা, একটা গাইডবুক, নাকি তার থেকে অনেক বড় কিছু? ধরুন, এমন একটা পৃথিবী যেটা কিনা শুটিং শুরু হওয়ার আগেই রেডি।
আচ্ছা, এই যে এত বড় একটা বদলের কথা বলছি, এটা ঠিকমতো বুঝতে হলে আমাদের কিন্তু একটু অতীতে যেতেই হবে। মানে ডিজিটাল যুগ আসার আগে একটা স্ক্রিপ্ট ঠিক কী ছিল? একদম সহজ করে বললে, আগেরকার দিনের স্ক্রিপ্ট ছিল অনেকটা বাড়ির ব্লু প্রিন্টের মতো। শুধু লেখা থাকত কোনটা বেডরুম আর কোনটা কিচেন। কিন্তু দেয়ালের রং কি হবে বা পর্দাটা কেমন হবে, সেই সব কিছুই ডিরেক্টরকে নিজের কল্পনা দিয়ে ভরাট করতে হতো। মানে পুরো সিনেমাটা আসলে থাকত ডিরেক্টরের মাথার ভেতরে।
কিন্তু তারপরেই আসলো টেকনোলজি, আর বলাই বাহুল্য, পুরো খেলাটাই ঘুরে গেল। গল্প বলার জন্য এমন এক নতুন দরজা খুলে গেল যা চিত্রনাট্যের মানেটাই আমূল বদলে দিল।
পার্থক্যটা একবার খেয়াল করুন, কি অসাধারণ একটা বদল! একদিকে ছিল শুধু টেক্সট নির্ভর, একদম বাঁধা ধরা একটা কাঠামো, আর অন্যদিকে এখনকার স্ক্রিপ্ট, যা কিনা ভিজুয়াল, টেক্সচুয়াল আর অনেক বেশি ফ্লেক্সিবল। কিন্তু আসল পরিবর্তনটা কি জানেন? এটা এখন আর শুধু ডিরেক্টর বা অ্যাক্টরদের জন্য নয়, এটা এখন পুরো ক্রুয়ের জন্য একটা লাইভ গাইডবুক, একদম ক্যামেরাম্যান থেকে শুরু করে আর্ট ডিরেক্টর পর্যন্ত সবার জন্য। আর এই যে আধুনিক চিত্রনাট্য, এর আসল ম্যাজিকটা হলো দৃশ্যায়ন বা ভিজুয়ালাইজেশন। ব্যাপারটা একবার চিন্তা করুন, ক্যামেরা অন হওয়ার আগেই পুরো সিনেমাটা যেন চোখের সামনে ভেসে উঠছে। দারুণ না? চলুন একটু তলিয়ে দেখা যায় এটা আসলে কিভাবে কাজ করে। তো এই যে নতুন অ্যাপ্রোচটা, এটাকে বলা হচ্ছে চিত্রনাট্যের দৃশ্যায়ন। আর সত্যি বলতে এটাই কিন্তু ডিজিটাল যুগের ফিল্মমেকিংয়ের মূল ইঞ্জিন। এটা কিন্তু শুধু একটা ভারী শব্দ নয়, এটা আস্ত একটা নতুন ওয়ার্কফ্লো যা সিনেমার দুনিয়াকে একেবারে নাড়িয়ে দিয়েছে।
এখন প্রশ্ন হল, এই দৃশ্যায়নের ভেতরে আখির কি কি পড়ে? উত্তরটা শুনলে অবাক হবেন। বলতে গেলে সবকিছুই। মানে সেটের ডিজাইনটা কেমন হবে, লাইটিং স্কিম কি হবে, লোকেশন কোনটা, এমনকি অ্যাক্টর অ্যাক্ট্রেসের কস্টিউম বা হাতে কোনো প্রপস থাকবে, সবকিছু, একেবারে সবকিছুই এখন স্ক্রিপ্টের অংশ। এখানেই শেষ না, ক্যামেরার অ্যাঙ্গেল আর ফ্রেমিং পর্যন্ত আগে থেকেই ঠিক করা থাকছে।
তার মানে বুঝতেই পারছেন, চিত্রনাট্য এখন আর শুধু একটা গল্প না, এটা হয়ে উঠেছে একটা কমপ্লিট প্রোডাকশন গাইড। আর এর সবচেয়ে বড় সুবিধাটা কি? যখন টিমের সবাই, সিনেমাটোগ্রাফার, এডিটর, কস্টিউম ডিজাইনার, একই ভিজুয়াল দেখে কাজ করে, তখন কনফিউশনের কোনো জায়গাই থাকে না। ফলে কাজটাও হয় অনেক স্মুথ আর ফাস্ট।
আর এই যে ভিজুয়াল রেভলিউশন, এটা কিন্তু এমনি এমনি হয়নি। এর পেছনে আছে কিছু দারুণ নতুন টেকনোলজি আর আইডিয়া, যা লেখকদের হাতে তুলে দিয়েছে প্রায় অবিশ্বাস্য সব টুলস। এর মধ্যে দুটো কনসেপ্ট খুব ইন্টারেস্টিং, ইন্টারপোলেশন আর এক্সট্রাপোলেশন। হ্যাঁ জানি, নাম দুটো একটু টেকনিক্যাল শোনাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, এগুলো কিভাবে একজন রাইটারের ক্রিয়েটিভ প্রসেসকে পুরো বদলে দিতে পারে সেটা জানলে অবাক হবেন।
আচ্ছা, প্রথমে আসি ইন্টারপোলেশনে। সোজা কথায় এর মানে হল স্ক্রিপ্টে যা তথ্য দেওয়া আছে সেটার উপর বেস করে ডিটেলস যোগ করা। যেমন ধরুন, স্ক্রিপ্টে লেখা আছে চরিত্রটির বাড়িটা খুব পুরনো, তো ইন্টারপোলেশন ব্যবহার করে একজন লেখক সেখানে অ্যাড করতে পারেন দেয়ালের কোনায় শ্যাওলা জমে আছে, জানালার কাচ ভাঙা বা সিলিং থেকে মাকড়সার জাল ঝুলছে। মানে ওই পুরনো আইডিয়াটাকে আরও জীবন্ত করে তোলা।
আর এক্সট্রাপোলেশন হল এর থেকেও এক ধাপ এগিয়ে। এখানে শুধু ডিটেলস যোগ করা হয় না, এখানে গল্পে একেবারে নতুন কিছু আনা হয় যার কোনো ইঙ্গিতই আগে ছিল না। ধরুন, গল্পের মাঝখানে হুট করে একটা নতুন চরিত্র চলে আসলো, বা এমন একটা ঘটনা ঘটল যা পুরো গল্পের মোড়টাই ঘুরিয়ে দিল। এটাই হলো এক্সট্রাপোলেশন।
তো এই দুটো টুলস একসাথে একটা দারুণ ক্রিয়েটিভ ওয়ার্কফ্লো তৈরি করে। প্রথম ধাপে লেখক ইন্টারপোলেশন দিয়ে গল্পের জগৎটাকে আরও ডিটেলড, আরও রিয়েলিস্টিক করে তোলেন, আর দ্বিতীয় ধাপে এক্সট্রাপোলেশন ব্যবহার করে সেই জগতে একটা সারপ্রাইজ এলিমেন্ট যোগ করেন, যা গল্পটাকে আরও ইন্টারেস্টিং করে তোলে।
তো এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? আজকের দিনে একটা আধুনিক চিত্রনাট্যের আসল পরিচয়টা তাহলে কি?
মূল কথাটা হলো, ডিজিটাল স্ক্রিপ্ট এখন আর সিনেমার ব্লুপ্রিন্ট নয়, এটা নিজেই একটা সিমুলেশন, একটা জীবন্ত প্রতিচ্ছবি। মানে স্ক্রিপ্টটা পড়লে শুধু গল্পটা জানা যায় না, মনে হয় যেন পুরো সিনেমাটাই চোখের সামনে ঘটে যাচ্ছে। এটা যেন একটা ভার্চুয়াল ফিল্ম, যা কিনা আসল ফিল্মটা বানানোর আগেই তৈরি।
আর পুরো ব্যাপারটাকেই একটা লাইনে নিয়ে আসে একটা দারুণ কথা: যখন আপনার স্ক্রিন প্লে রেডি, তখন আপনার ফিল্মও ওটিটির জন্য রেডি। ভাবুন একবার, মানে আজকের দিনের একটা কমপ্লিট স্ক্রিপ্ট এতটাই ডিটেলড আর পারফেক্ট যে ওটা শেষ হওয়া মানেই ছবিটা রিলিজের জন্য প্রায় তৈরি। অবিশ্বাস্য, তাই না?
যাবার আগে শুধু একটা প্রশ্ন মাথায় ঘুরছে, এই যে এত কিছু বদলে গেল, এটা কি শুধু গল্প বলার পদ্ধতিটাকে বদলাচ্ছে, নাকি টেকনোলজি আসলে আমাদের গল্পের ভবিষ্যৎটাকেই নতুন করে ডিজাইন করছে? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।